নমস্কার বন্ধুরা, Crick Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে জেনে নেব আজকের হেডলাইন। হার্দিকের নেতৃত্ব দেখে খুশি নন আগারকর, অধিনায়কত্ব থেকে সরানোর নেপথ্যে রয়েছেন প্রধান নির্বাচকও। এবার জানব বিস্তারিত। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজে হার্দিক পান্ডিয়াকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অধিনায়ক হয়েছেন সূর্যকুমার যাদব। জানা গেল হার্দিকের নেতৃত্বে খুশি ছিলেন না খোদ প্রধান নির্বাচক অজিত আগারকারই। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজে হার্দিক পান্ডিয়াকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অধিনায়ক হয়েছেন সূর্যকুমার যাদব। জানা গিয়েছিলেন নতুন কোচ গৌতম গম্ভীরই সূর্যকুমারকে বেছে নিয়েছিলেন। এবার জানা গেল হার্দিকের নেতৃত্বে খুশি ছিলেন না খোদ প্রধান নির্বাচক অজিত আগারকারই। রোহিত বিশ্রাম থাকাকালীন ভারতকে 16টি টি-20 এবং 3টি একদিনের ম্যাচে নেতৃত্ব দিয়েছেন হার্দিক। এছাড়া আইপিএলে গুজরাট টাইটান্সকে 2 বছর নেতৃত্ব দিয়ে একবার ট্রফি জিতেছে আর একবার ফাইনালে তুলেছেন। যদিও গত মরশুমে দল বদলে মুম্বাই ইন্ডিয়ান্সে এসে অধিনায়ক হিসাবে সাফল্য পাননি। তবে আশিস নেহরার মতে গুজরাতে হার্দিকের সাফল্য পাওয়ার পেছনে রয়েছে কোচ আশিস নেহরার মস্তিষ্ক। সেখানে দল পরিচালনার ক্ষেত্রে হার্দিককে অনবরত সাহায্য করতেন তিনি, ফলে হার্দিকের কাজ অনেকটাই সহজ হয়ে গিয়েছে। কিন্তু মুম্বাই এসে মার্ক বাউচারের থেকে সেটা পাননি, ফলে হার্দিককেও ব্যর্থতার মুখ দেখতে হয়েছে। সংবাদ সংস্থার দাবি, ঘনিষ্ঠ মহলে আগারকার জানিয়েছেন নেতা হার্দিক এখনও পরিপক্ক নন। নেতৃত্ব দিতে গেলে এখনও তাকে কারো না কারো সাহায্য নিতে হয়। নিজের বুদ্ধি বা কৌশলে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার রাস্তা এখনও অজানা তার। এই ক্ষমতা দিয়ে আগামী দিনের নেতা হিসেবে হার্দিকের উপর ভরসা রাখা মুশকিল। তাই নেতা হিসেবে হার্দিককে আরও পরিণত হওয়ার জন্য সময় দিতে চান তিনি। বন্ধুরা, হার্দিক পান্ডিয়ার নেতৃত্ব নিয়ে আপনাদেরকে মতামত তা কমেন্ট করে জানাতে পারেন।